আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি শিষ্টুর মাস্টার বাড়ি থেকে আনুমানিক 3 থেকে 3.5 কিলো ভিতরে একটি 150 বিঘা অর্থাৎ 150 বিঘা জমি দেখানোর জন্য আপনাদেরকে। যারা অল্প দামে প্রজেক্ট করার জন্য বা বিভিন্ন ধরনের ফ্যাক্টরি করার জন্য বড় জমি চাচ্ছেন, সম্পূর্ণটাই চালা জমি, হয়তোবা সামথিং কিছু 20% শাইল জমি এর সাথে মিশ্রিত রয়েছে। এই যে দুই পাশে যে রাস্তার দুই পাশে জমিগুলো দেখা যায় সবগুলো জমি, যে এই পাশে 5-7 বিঘা জমি রয়েছে বা এবারে যে 10 বিঘা জমি হবে, এটা এই শাইল জমি, যেগুলো ধানি জমি। আর বাকি সবগুলো জমি হচ্ছে একদম উঁচা, সম্পূর্ণ রেডি একটি চালা জমির প্রজেক্ট, যেটির মাঝখান দিয়ে বয়ে এসেছে এই রাস্তাটি। একদম মাস্টার বাড়ি থেকে এখানে চলে আসতে পারবেন সোজা, মাত্র 3.5 কিলো দূরত্বে। আমি আপনাদেরকে জমিটির সম্পূর্ণ অংশ বোঝানোর জন্য কিছুটা সাইড দেখানোর চেষ্টা করব, যেগুলো দেখলে আপনারা ভিডিওতে বুঝতে পারবেন যে কিনা জমিটার সাইড কেমন হতে পারে। এটা হচ্ছে একদম রেডি রাস্তা, ইট সোলিংয়ের রাস্তা। এখন রাস্তাটা পরবর্তীতে একটু বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন মোটামুটি 25-24 ফিটের স্যাংশন রয়েছে এই রাস্তাটির। পাশে রয়েছে আরও একটি রাস্তা, এটাও একটি রাস্তা। এবং এই রাস্তার এই ডান পাশে এই যে জমি, এখান থেকে এই পাশের জমির সীমানা এখান থেকে শুরু, আর এই পাশে যে জমিগুলো আছে এগুলো সম্পূর্ণ জমি টোটাল 150 বিঘা জমির ভিতরে অন্তর্ভুক্ত। আপনাদেরকে আমি জমিগুলো সবই দেখাবো। এখানে অল্প একটু জমি থাকার সম্ভাবনা রয়েছে, বাড়ি এক দুইটা বাড়ি, এগুলো আমরা ম্যানেজ করে দিয়ে দিব। তবে এখন আমাদের মোটামুটি রেডি রয়েছে 150 বিঘা টোটাল জমি। আর এই জমিটির সাথেই পাশ ঘেঁষে মসজিদ, ফ্যাক্টরি, বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি অলরেডি গড়ে উঠেছে এবং সব ধরনের বড় গাড়ি এখানে নিয়ে চলে আসা যায়, যেগুলোর মাধ্যমে আপনারা যে আপনাদের প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবেন। আর এই ধরনের সুন্দর জমি গাজীপুর শিষ্টুর এলাকায় আপনাদের এই জমিগুলো আমরা দেখাতে চাচ্ছি, যেগুলো এই জমিগুলো হচ্ছে শিষ্টুর মাস্টারবাড়ি এলাকায়। এই গ্রামের নাম এবং আরও বিস্তারিত আমরা ডেসক্রিপশনে লিখে দিব, হবির বাড়ি বলে গ্রাম ও মৌজা। তো যাই হোক, আমি আরেকটু সামনে যাব আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখানোর জন্য। আমি জমির একদম নেগেটিভ সাইডগুলো জমি ভিডিও শুরুতে দেখালাম, এবং আমি যেই এখন ভালো সাইডগুলো দেখাবো, যেগুলো জমির মধ্যেই একটি আকর্ষণীয় একটি প্লটের যে সুযোগ সুবিধা সেগুলো দেখাবো। এবং জমির সামনে দুই পাশে দিয়ে, অর্থাৎ রাস্তাটির দুই পাশে জমির অবস্থান, ডানে বামে দুই পাশেই জমির অবস্থান। এই যে ডানে এদিক দিয়ে সম্পূর্ণ চালা, এরপরে যা দেখবেন সবই চালা। আর এই হচ্ছে বামে, এটাও চালা। এই হচ্ছে জমিটির দুই পাশ, কিছুটা অংশ সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করলেও সম্ভব না, যেহেতু 150 বিঘা জমি।
এবং রাস্তাটি বড়, আপনারা গাড়ি নিয়ে সরাসরি চলে আসতে পারবেন এবং বড় সাইজের গাড়ি নিয়েও আসা যাবে, লরিও এখানে আসা যাওয়া করতে পারবে। আর ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে জমিটির দূরত্ব মাত্র ৩.৫ কিলোমিটার। তো দর্শক, একদম এই যে বরাবর সামনে বিশাল বড় ফ্যাক্টরি, বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি অলরেডি গড়ে উঠেছে রানিং। এবং এখানে রয়েছে আরও একটি মসজিদ, এবাদতখানা। আর এই ফ্যাক্টরিটি বিশাল বড় এরিয়া, এটাও প্রায় এরকম শখানেক বিঘার উপরে অবস্থিত। আর আপনারাও চাইলে এরকম বড় ধরনের কোনো প্রজেক্ট বা ফ্যাক্টরি করার জন্য বা রিসোর্ট যে কোনো কিছু করতে চান আপনারা করতে পারবেন। জমিটি সম্পূর্ণটাই চালা জমি। এই যে এই পাশে দেখেন যা দেখা যায়, অর্থাৎ বেশিরভাগ অংশ এখানে চালা জমি, এভারেজ চালা শাইল, কোনো নাল জমি বা নিচা জমি এই প্লটের আশেপাশে নেই। বন বিভাগের জমিও নেই। বন বিভাগের জমি রয়েছে কিন্তু এই জমি থেকে অনেক দূরে, এই জমির কাছে বা পাশ ঘেঁষে কোনো বন বিভাগের জমি নেই। এবং জমির কাগজপত্র মোটামুটি গোছানো রয়েছে। আপনারা পছন্দ হলে আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হব বা চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই হচ্ছে আমাদের জমিটির ফ্রন্ট সাইড। আমরা এদিক দিয়ে প্রবেশ করতে হবে। জমি দেখার জন্য যখন আসব তখন এখানেই আপনাদেরকে এই দিক দিয়ে প্রবেশ করাবো। এটা হচ্ছে জমির সামনের সাইড। রাস্তাটা ইট সলিং, রাস্তাটা কার্পেটিং হবে মেবি অতি শীঘ্রই, যেহেতু এই এলাকার রাস্তাঘাট এটা মেইন রুট। এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে একদম সোজা যে রুটটি চলে এসেছে সেই রুটটি, এটি বড় রুট, এটি বিশাল বড় রুট। হয়তোবা এখন রোডের অবস্থা ভালো না, রোড কার্পেটিং হওয়ার পরে আরও ফ্যাসিলিটি বেশিরভাগ পাওয়া যাবে বা দেখা যাবে। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে চলে আসা যাবে এবং বিশাল বড় রাস্তা, এই যে বোঝাই যাচ্ছে। রাস্তা পাকা হওয়ার পর মোটামুটি সীমানা বোঝা যাবে। এবং আশেপাশে সব মিল ফ্যাক্টরি, বিভিন্ন কোম্পানি এখানে জমিগুলো কিনে স্টক করে রেখে দিয়েছে। পরবর্তীতে তারা তাদের স্বপ্ন বাস্তবায়িত করবে এবং আপনারা চাইলে আপনাদেরও স্বপ্ন বাস্তবায়িত করতে পারবেন। এই হচ্ছে টোটাল জমিটার মেইন রাস্তা। জমিটার তিন চার পাশেই রাস্তা, মোটামুটি তিন পাশে, সরি তিন পাশেই রাস্তা, বিশাল বড় রাস্তা, 24 ফিটের রাস্তা, এটা স্যাংশনকৃত 24 ফিটের রাস্তা। যখন কার্পেটিং হবে তখন এই জমি প্লাস এলাকার রেজুলেশন বেড়ে যাবে এবং ডিমান্ডও বেড়ে যাবে অনেক, জমির দাম তখন আরও আকাশচুম্বক হবে। তো এখনই সময় সস্তা মূল্যে এই জমিগুলো ক্রয় করার। আপনারা যারা বিভিন্ন বড় প্রতিষ্ঠান করার জন্য 150-200 বিঘা জমি যাদের দরকার, এখানে 150 বিঘা জমি আমরা রেডি দিতে পারবো। পরবর্তীতে প্রয়োজন হলে যদি আরও বাড়ানো সম্ভব হয় আমরা চেষ্টা করব, যদি আপনাদের প্রয়োজন হয়।
তো সেক্ষেত্রে আমরা এখন জমিটির বড় জমি হওয়াতে আমি জমিটির চতুর্পাশ দিয়ে ঘুরে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলেও পারবো না, যেহেতু বিশাল বড় জমি, ১৫০ বিঘা। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং দেখাচ্ছি। আপনারা আসবেন। এবং ভিতরে আরও রয়েছে টিলার মতো কিছু অংশ, এই যে এই পাশটা ভিতরে রয়েছে টিলা, অর্থাৎ পাহাড়। পাহাড় যেগুলো বড় উঁচা সেগুলো পাহাড়, আর যেগুলো রাস্তা থেকে 10-12 ফিট 15 ফিট উঁচা থাকে এগুলোকে টিলা বলে গাজীপুরের ভাষায়। আর গাজীপুর টিলা শহর, উঁচা নিচা মিলানো জমি থাকে সব জায়গাতেই। আপনারা যারা গাজীপুর সম্বন্ধে অবগত তারা অবশ্যই জানেন। তো এই ১৫০ বিঘা জমি আমরা এভারেজে আপনাদেরকে একটি প্রাইস জানিয়ে দিব, যেটা হলে আপনারা সহজেই ক্রয় করতে পারবেন। এবং আমি শুধু এই আরেকটা কথা কমপ্লিট করে দিচ্ছি, জমির দুই পাশেই, রাস্তার দুই পাশেই জমি, এই রাস্তাটা জমির মাঝখান দিয়ে চলে গেছে। মোটামুটি আমি আশা করব আপনাদেরকে বোঝাতে পেরেছি, বা আরও যদি কোনো তথ্য জানতে প্রয়োজন হয় আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। তো জমিটির দাম এভারেজ খুবই সস্তা, মাত্র ২২ লাখ টাকা প্রতি বিঘা। দর্শক আবারও বলে দিচ্ছি, মাত্র ২২ লাখ টাকা প্রতি বিঘা মূল্যে জমিটি বিক্রি করা হবে। আর মিডিয়া চার্জ যোগ করা হবে এখানে। আপনারা যারা ক্রয় করবেন তারা অবশ্যই মিডিয়া চার্জ 2% অ্যাড করে কেনার চেষ্টা করবেন, যেহেতু আমরা পরিশ্রম করতেছি আপনাদেরকে দেওয়ার জন্য এবং আপনাদেরকে কিনে দেওয়ার জন্য আমরা সব ধরনের প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। আর অবশ্যই ল্যান্ড ক্রয় করার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার পরে আমাদেরকে ছাড়া কোনো ধরনের কোনো কাজ করার অপচেষ্টা করা যাবে না, সকলের প্রতি বিশেষ অনুরোধ। এবং আমরা অবশ্যই আপনাদের মঙ্গলের জন্য বা আপনাদের ভালোর জন্য সব ধরনের ইনফরমেশন, সব ধরনের পেপারস, কাগজপত্র সব কিছু আমরা নিজেরাই আপনাদের ফেভারে থেকে করে দেওয়ার চেষ্টা করব এবং করব ইনশাল্লাহ। তো যাই হোক, মাত্র ২২ লাখ টাকা প্রতি বিঘা জমি বিক্রি করা হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং জমিটি ভিজিট করবেন। ভিজিট করার পর আপনাদের আশা করব খুবই ভালো লাগবে, পছন্দ হবে। পছন্দ না হওয়ার কোনো সুযোগ নেই, খুবই ভালো জমি। গাজীপুরের মধ্যে মহাসড়ক থেকে মাত্র ৩.৫ কিলো দূরত্বে জমিটির অবস্থান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়েছে ভাই, চলো ঘুরেন ভাই, জায়গা। হ্যাঁ মুরব্বীরা, আমার ভাই কোনটা?